বারবার বলছি, যা বলার আমাকে বলুন, আমাকে বলুন যা বলার।
না, আপনাদের মিডিয়াটার কথা সেটা না, মিডিয়াটার কথা।
অধীর চৌধুরীর করা অভিযোগ উড়িয়ে দিল পরিবার। শ্লীলতাহানি বা সেই ঘটনা ঘটেনি, অন্য বিষয়ে পাড়ায় পাড়ায় ঝামেলা হচ্ছিল। অভিযোগপত্র কেউ লিখিয়ে দিয়েছে। আমরা কোন তৃণমূল বা কোনো পার্টির বিরুদ্ধে অভিযোগ করিনি। গতকাল রাতে বহরমপুর শহরে একটি হরিজনপল্লী এলাকায় উত্তেজনা তৈরি হয়। ছুটে যায় অধীর চৌধুরী। অধীর চৌধুরী অভিযোগ করে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে। সেই ঘটনায় আজ দুপুরে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এসে পরিবারের সঙ্গে কথা বলে। অধীর চৌধুরী করা অভিযোগগুলি কার্যত উড়িয়ে দিল পরিবার।
টিএমসির কিছু গুন্ডা, টিএমসির কিছু মদ মাতালে লোক, তাদের একটাই বক্তব্য, এখানে কংগ্রেস পার্টিকে ভোট দিলে তোমাদের এই বিল্ডিংয়ে থাকতে দেবো না, বিল্ডিং আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো। মহিলারা প্রতিবাদ করেছে, তার জন্য তাদেরকে নাইটি ছিঁড়ে শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে। তারা এখানকার যুবকদেরকে উপর হামলা করা হয়েছে। এরপরে এখানকার সব মহিলা যখন তারা প্রতিবাদে মুখর হয়েছে, সেই সমস্ত হারমাদদের দল তারা এখান থেকে পালিয়েছে। তারপরে এখানে পুলিশ এসছে, পুলিশ এসে যে মহিলার উপরে অত্যাচার শ্লীলতাহানি হয়েছে তাকে ঘরের মধ্যে ঢুকে তার কাছে জানতে চাইছে, কোনো রেকর্ড বয়ান করেনি, জেনে সে চলে গেছে। কিছু না হলে ইলেকশন কমিশন আছে, ইলেকশন কমিশন আন্ডারে ভোট হচ্ছে, আমরা কিন্তু এটা ছাড়বো না। আর এখানকার মা বোনদেরকে বলেছি, মনে রাখবেন, সন্দেশখালিতে আপনাদের মতো মা বোনরাই হারমাদদের জব্দ করেছিল, এখানেও আপনাদেরকে হারমাদ জব্দ করার নেতৃত্ব দিতে হবে। আমরা আপনাদের সঙ্গে থাকব।
না, আমরা সেরকম কোনো অভিযোগ করিনি, কোনো পার্টির ভিতরে বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি। আমাদের পাড়ায় বাইরে একটা অশান্তি চলছিল, এই অশান্তির কারণে আমরা বাড়ির যত বাড়ি ফ্যামিলি আমরা সবাই নিচে নামি, নিচে নেমে তখন আমরা এরকম ঝামেলা অশান্তিতে ই করি। তো আমার ওয়াইফ উপরে ছিল, হঠাৎ করে তো একজন এসে তো এরকম বিষয় দরজা মরজা ঠক ঠক করেছে, এ করেছে, দিয়ে একটু ধাক্কা মক্কা মেরেছে, দিয়ে ধাক্কা মক্কা মেরে তারপরে পালিয়ে যায়, চিৎকার আওয়াজ শুনে হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে পালিয়ে যায়।
ধাক্কা মেরেছে, মুখ চেপে ধরেছে।
দিয়ে তারপরে হ্যাঁ, এটা ধরো, কিন্তু আদার্স কোনো পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি, পার্টিগত পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি যে কে এই ভোট দিতে হবে বা ও করতে হবে, এই কথাগুলো নিয়ে।
তোকে দেখে নিবো, এই করবো সেই করবো, নানান কথা রাব, তারপরে নোংরা ভাষা দিয়ে কথা হ্যাঁ, এই কথাগুলো বলেনি,
কিন্তু খারাপ কথা ওইটাই বলেছে, আর গালাগালি করেছে দু চারটে বাজে বাজে গালাগালি করেছে।
এইগুলো বলেনি যে ভোট দিতে হবে নাহলে এই করবো সেই করবো, এটা বলেনি।
হ্যাঁ, না না, গায়ে হাত দেওয়া বলতে কি, ওই যে একটু ধাক্কাটা মেরেছে, একটু যেহেতু ফ্ল্যাটে তো লোক থাকে, ফ্ল্যাটে ওরকম ধরেন চান্সটা
কিন্তু
হঠাৎ আপনাদের এখানে ঢুকলো কেন?
পায়নি, হঠাৎ জানি না,
ধাক্কা মারলো কেন?
সেটাই আমরাই তো বুঝতে,
যেহেতু উপরে ছিল, তারপরে ঘটনাটা এরকম ঘটে। কিন্তু ভোটের কারণে কি ঘটনা ঘটেছে সেগুলো কিন্তু কোনো বলেনি।
দু তিনজনের ঘরে প্রথমে
দিল আমার স্যার যা বলবে, আমার স্যার ভরসা দিল, স্যার বললো যে করেছে কর্মকাণ্ড তাকে শাস্তি হবে।
আমরা সেটা আমরা কিছুই জানি না, তৃণমূল করে কি কি করে সেটা জানি না, কে আমরা কিছুই বলতে পারবো না,
না না, ওইটা জানি না, আর যে এসেছিলো সেও তৃণমূল করে, তাকে চিনিও না, মানে আমরা কালকে তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু তাও পাইনি। এবার জানতে থানায় আমরা না, আমরা থানায় অভিযোগ,
কিন্তু থানায় অভিযোগ করলেন কেন তৃণমূলী দুষ্কৃতীরা এইসব করেছে বলে?
আমরা নিজেরা অভিযোগ করিনি।
রঞ্জন সাহাকে আপনার বাবা
আমার বাবা, হ্যাঁ আমাদের
হ্যাঁ,
লিখেছেন তৃণমূলী দুষ্কৃতীরা করেছে এটা বলে, আপনার
এবার ধরেন, হ্যাঁ
না না, করে লিখিয়ে দিয়েছে কেউ হচ্ছে।
বাবা লিখেছেন তৃণমূলের দুষ্কৃতীরা এসে
হ্যাঁ লিখিয়ে দিয়েছে, হ্যাঁ এটা
হ্যাঁ, আমরা
কংগ্রেস বালা লিখিয়ে
করেছে।
নিজেরা
এবার দেখেন
দিয়েছে, কংগ্রেস বালা লিখিয়েছে,
পরিবার থেকে কাউরি আমরা জানি তো না কে
সবাই আসছে আমাদের কাছে,
জানেন
করেছে,
কে লিখেছে? কে লিখেছে?
কংগ্রেস কংগ্রেস
আমরা কিছু জানি কংগ্রেস
হ্যাঁ, এবার সবাই আসছে আমাদের কাছে, সবাই এমন আসছেন, গোটা পাড়ার ঘটনা এটা। এবার না না ওইসব কিছু নাই দাদা, আমরা ওইসব আমরা তৃণমূলে ভয় করে বা কিছু ওইসব কিছু না।
ভয় করার আবার কি আছে?
আমরা সাদা নাইটিটা ছিঁড়ে যায়নি, ওটা ইয়ে ফেক।
সঙ্গে।
আর।
ঠিক সেভাবে অধীর চৌধুরী এখানে তৃণমূলের ওপর প্রত্যেকটা দোষ চাপিয়ে নিজের খুনি গুন্ডাদেরকে নিজের খুনি গুন্ডাদেরকে তৃণমূলের বেশ বেশ তৃণমূলের নাম দিয়ে চালিয়ে ইলেকশন অবজারভারকে কমপ্লেন করে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের উপর ওদের চারজন কিলার, ওদের শয়ে শয়ে আর্মস শয়ে শয়ে আর্মস পার্টি অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় মোতায়েন হচ্ছে। ওদের বিভিন্ন কাউন্সিলর বিভিন্ন রকম ধরনের ওদের হচ্ছে দুষ্কৃতি, যারা বাইরে থেকে অধীর চৌধুরী নিয়ে এসছে, অধীর চৌধুরী পার্টি অফিস ছানবিন করুন, অধীর চৌধুরী বিভিন্ন রকম সেলটা ছানবিন করুন। আমরা ইলেকশন অবজারভারকে বলবো, অধীর চৌধুরী যে মাস্কেট সকেটে রাজনীতি করে আমাদের তৃণমূল কর্মীদের প্রাণ নেওয়ার চেষ্টা করছে, হুঁশিয়ারি দিয়ে গেলাম, যদি একটা তৃণমূল কর্মীর গায়ে যদি অধীর চৌধুরীর লোকজন যদি হাত দেয়, তাহলে পরে আমরা বড় সড়ো আন্দোলনের পথ বেছে নেব। কারণ অধীর চৌধুরী খুনের রাজনীতি আমরা বন্ধ করেছি, অধীর চৌধুরী খুনের রাজনীতি এবার আমরা তার কবর দিয়ে দেবো পুরোপুরি, তাকে ভোটে হারিয়ে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে।